গতবারের তুলনায় অনেক বেশি এবার প্রাইসটা। আসলে তো বলার কিছু নাই। এখন ওনারা এক্সকিউজ দেখাচ্ছে, ওনাদের অনেক জায়গা থেকে ইম্পোর্ট অফ। হ্যাঁ, তুলনামূলক অনেক বেশি প্রাইস, সব কিছু অনেক বেশি। সেটাই আসলে নিজেদের একটা কিনলেও তো কিনতে হয়, বা বাচ্চা কাচ্চাদের জন্য তো কেনাকাটা করে দিতেই হয়। হ্যাঁ, ঈদের সময়। তাছাড়া আমাদের বাবা মা আছে বা বাসায় যারা মুরব্বী আছে তাদের জন্য তো কেনাকাটা করতেই হয় না। এখন নিরুপায় আমরা, কিছু করার নাই। হ্যাঁ, কিনতেই হবে। আগে হয়তো কিনতাম ৪টা ৫টা, এখন কিনতেছি ১টা বা ২টা এরকম। বলছে আমাদের এখন কস্ট অনেক বেশি পড়ে যাচ্ছে। পার কিলোতে নাকি ওনাদের কস্ট অনেক বেশি। নতুন অল্প কিছু আমার কাছে অনেক বেশি নতুনত্ব মনে হয়নি, গতবারের মতোই। হ্যাঁ, অনেক বেশি নতুনত্ব মনে হয়নি।
আজকে আমরা একটু কেনাকাটা ঘুরতে আসছি, একটু কেনাকাটা করতে আসছি। তো কিছুই পছন্দ হয় নাই, শুধু আমার একটা নাতনির একটা ড্রেস পছন্দ হয়েছে, ওটা নিয়ে আসলাম।
দাম কেমন ছিল?
দাম মোটামুটি ভালোই ছিল, মানে বেশি না কমও না, তো মোটামুটি রিজনে নিয়ে আসছি আমরা। অনেক দাম, ডবল দাম, ডাবল দাম। হ্যাঁ, তো ডবল দামের মধ্যে আমাদের নিতে তো হবে, নিতে হবে, তো নিয়ে আসছি। নিজের বাসাতেই ছেলে মেয়ে নিয়ে, নাতি নাতনি নিয়ে ঈদ করবো আমরা সবাই। আমরা সবারটাই চিন্তা করি, সবারটা চিন্তা করেই আমরা ঈদ করি। সবার, হ্যাঁ, ছেলে মেয়ে, কাজের বুয়া, ফ্যামিলি মেম্বার, সবারটাই আমরা চিন্তা করি। হ্যাঁ, সবারটা চিন্তা করি, যার যতটুকু সামর্থ্য ঠিক ততটুকু দিয়েই আমরা সবাইকে নিয়ে আনন্দ করি, হ্যাঁ, সবাই ভালো থাক, সুস্থ থাক, সুন্দরভাবে ঈদ যাপন করুক, এটাই সবাই চায়, সবাই। হ্যাঁ।
ফার্স্টেই আমি শুরু করছি। আমার শপটা হচ্ছে Shimanto Sambhar shopping complex, level 3, 4th floor. Shop number হচ্ছে 3002, শপ নেম হচ্ছে আদ্রিজা। সো আমার এই বিজনেসটা নিয়েও, এর আগে আমার একটা বিজনেস ছিল, বাট ওইটা আমি কোভিডের টাইমে ছেড়ে দিয়েছিলাম। সো আমি যেহেতু নতুন আবার শুরু করেছি, সো নতুন হিসেবে রেসপন্স খুবই ভালো। আর যেহেতু ঈদ সামনে, ঈদকে সামনে রেখে আমরা অনেক ড্রেস উঠিয়েছি, সো সেই হিসাব করে রেসপন্স খুব ভালো পাচ্ছি, আলহামদুলিল্লাহ।
আপু আসলে।
আমার প্রোডাক্টগুলো হচ্ছে আমার নিজের ডিজাইন করা। অলরেডি আমি একটা ড্রেস পরে আছি, অ্যান্ড হচ্ছে আমি বাইরে থেকে ইম্পোর্ট করি। আমার ওয়েস্টার্ন যে গাউনগুলো, এগুলো দুবাই থেকে ইম্পোর্ট করা, কিছু আছে মালয়েশিয়া থেকে ইম্পোর্ট করা, অ্যান্ড আমার পাকিস্তানি কালেকশানগুলো আমার হোলসেল করা, অ্যান্ড পাকিস্তান থেকেও অনেকগুলো অর্ডার করা আছে। অ্যান্ড আমাদের কিছু আর একদম রিজনেবল প্রাইসের কিছু ড্রেস আছে যেগুলো হচ্ছে আমরা হোলসেল করেছি, এই আর কি। আমাদের শপে আপনারা সব থেকে ভালো ফেসিলিটিস হচ্ছে সব কিছু পাচ্ছেন, সেটা হচ্ছে শাড়ি, থ্রি পিস, Pakistani three piece collection, western and earrings, and আমি হাতে যে ঘড়ি পরে আসছি এগুলোও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এইখানে। অ্যান্ড শুজ পাবেন অ্যান্ড ব্যাগস পাবেন। আমার প্রোডাক্টগুলো আসলে ভাই, আমার যেহেতু ধানমন্ডি বেসিস শপ, যদি বনানী বেসিস হতো আমার প্রাইসগুলো একটু হাই হতো। সো যেহেতু ধানমন্ডি বেসিস আমি কালেকশনগুলো ওই রকমই রেখেছি। অ্যান্ড ডিজাইনার যে কালেকশন এগুলা হচ্ছে আপনার 6500 করে, আর হচ্ছে নর্মাল 3.5, 4, 5 এরকম আছে। অ্যান্ড আমাদের শাড়িজ কালেকশন অ্যান্ড যে হাই কোয়ালিটির যে কালেকশনগুলো এগুলো 12,500, 16,000 এরকম করে আছে। আলহামদুলিল্লাহ খুব ভালো সাড়া পাচ্ছে, বিশেষ করে আমাদের হাই রেঞ্জের যে প্রোডাক্টগুলি, আজকে আমার হাই রেঞ্জের প্রায় 5টা প্রোডাক্ট গিয়েছে অ্যান্ড বাকি সবগুলো হচ্ছে মিডিয়াম রেঞ্জের গিয়েছে। সো আলহামদুলিল্লাহ আমার নিউ বিজনেস হিসেবে আমি অনেক ভালো রেসপন্স পাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে অনেক ভালো যাচ্ছে। তো এইবার গত বছরের তুলনায় একটু আর কি ড্রেসটা একটু কম যাচ্ছে আর কি, তারপরও বলবো আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে আমাদের।
আসলে কম যাচ্ছে কারণটা কি?
কম যাচ্ছে কারণটা দেশের পরিস্থিতি বলতে পারেন।
হ্যাঁ, হ্যাঁ।
আর অ্যাকচুয়ালি যেটা মনে হয় যে যত টাকা ছিল দেশে, আমার মনে হয়েছে যে সবাই
আচ্ছা, আমি মেইনলি আমি নর্থ সাউথে পড়াশোনা করছি, ফার্মেসি ডিপার্টমেন্ট, অ্যান্ড আমি ফ্যাশন মডেলিংয়ে আছি অ্যান্ড পাশাপাশি আমি ডান্স করি। অ্যান্ড আমি হচ্ছে যেহেতু আমার মেইন থিম বা ইন্টেনশন হচ্ছে আমি বিজনেস করব, সো আমি বিজনেসটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি চাচ্ছি যে আজকের এই শপ থেকে শুরু করে আমি যেন এটাকে একটা ব্র্যান্ড পর্যায়ে নিয়ে যেতে পারি অ্যান্ড বাইরেও যেন আমাদের আউটলেটগুলো থাকে, ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ডের পর্যায়ে আমি নিয়ে যেতে চাচ্ছি। আমার ক্রেতা বা শুভাকাঙ্ক্ষী সবাইকেই বলবো যে আমার শপ একবার হলেও ভিজিট করবেন, কিনতে হবে না, এসে ঘুরে যাবেন অ্যান্ড দেখবেন কালেকশনগুলো। সো মাচ এভরিওয়ান, সবাই আমাদের শপ ভিজিট করবেন। অ্যান্ড আমাদের শপ হচ্ছে Simanta Sambhar shopping complex, level 3, 4th floor, shop number হচ্ছে 3002, ব্র্যান্ড নেম হচ্ছে আদ্রিজা। সবাইকে একটাই কথা বলবো, আমাদের শপটা একবার হলেও আপনারা ভিজিট করবেন। Thank you so much everyone.
জি জি না, টাকা নিয়ে চলে গেছে না। আগে জিনিসটা এরকম হইতো যে এক একজন আসলে মনে করেন যে 40-50 হাজার টাকার শপিং করতো ইজিলি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এখন এখন যারা আসছে তারা হচ্ছে একটু চিন্তা ভাবনা করে কেনাকাটা করছে, বাজেটটাও কম তাদের। এখন হইতে পারে দেশের পরিস্থিতির কারণে সব কিছুর জিনিসপত্রের দাম যেভাবে বেড়ে গেছে, এটার কারণে হইতে পারে যে সবার কাছে অ্যাকচুয়ালি যে টাকার পরিমাণটা মনে হচ্ছে যে কমে গেছে, তারা কেনার জন্য একটু এখন মানে বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট খুঁজছে, যেটা আগে এরকম ছিল না গত বছরের তুলনায়। এই বছর যদি আপনি এভারেজে দেখতে চান কাপড়ের বিজনেস, আমি বলবো যে গত বছরের তুলনায় এই বছর একটু ডাউন যাচ্ছে, বাট তারপর আলহামদুলিল্লাহ যেটা সেল হচ্ছে আলহামদুলিল্লাহ। আমাদের হচ্ছে বেসিক্যালি ভাইয়া পাকিস্তানি, ইন্ডিয়ান, চায়না এবং দেশি। দেশি প্রোডাক্টগুলো হচ্ছে আমরা নিজেরা ম্যানুফ্যাকচার করাই, যেরকম হচ্ছে প্রিন্টিং হয়ে আসে, তারপর হচ্ছে আপনার সুইং হয়ে আমরা দেশি প্রোডাক্টগুলো হচ্ছে সেল করতেছি। যেমন আপনাকে কি মানে কোনো ডেমো দেখাবো ড্রেসের?
হুম, হুম, হুম। না, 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 আপনি বলে যান, বলে যান।
আচ্ছা আচ্ছা। দেন হচ্ছে পাকিস্তানি প্রোডাক্ট হচ্ছে পাকিস্তানি ভেন্ডরের মাধ্যমে আসতেছে, ইন্ডিয়ান প্রোডাক্ট যেগুলো আছে ইন্ডিয়ান ভেন্ডরের মাধ্যমে আসতেছে। আমরা বেসিক্যালি ইম্পোর্ট করি না, ভেন্ডরের মাধ্যমে নিয়ে আসি। এতে আমাদের জন্য ইজি হয়, যে কোনো প্রোডাক্ট যদি আমাদের মনে করেন যে ডিফেক্ট থাকে, সেক্ষেত্রে আমরা ভেন্ডরের কাছে আবার এক্সচেঞ্জ করতে পারি, এই অপশানটা আমাদের থাকে। ইম্পোর্ট করলে সেই অপশানটা থাকে না। হ্যাঁ, আমরা এরকম করি না।
এটা
আমাদের দেশীয় প্রোডাক্ট যেটা সেটা দেশীয় বলতেছি, যেটা ইন্ডিয়ান সেটা ইন্ডিয়ান, যেটা হচ্ছে পাকিস্তানি সেটা পাকিস্তানি। আর চায়না যেটা সেটা হচ্ছে ম্যাটেরিয়াল চায়না থেকে আসে, এখানে হচ্ছে স্টিচিংটা এখানে হয়, চায়না প্রোডাক্ট যেটা, এইটাই।
জি, জি।
তো আমরা যদি মানে মনে করেন যে আমরা বিক্রেতা হয়ে যদি ক্রেতাদেরকে বিভ্রান্ত করি, তো সেই ক্ষেত্রে দেখতেছেন তো যে ভোক্তা এখানে সেখানে যে মানে ইয়ে করতেছে। আমরা নিট অ্যান্ড ক্লিন থাকার চেষ্টা করি, আমাদের সব পেপারস রেডি অল টাইম, যে যদি কোনো সময় মানে ইন্সপেকশানে আসেও যেন আমরা নিট অ্যান্ড ক্লিন প্রপারলি দেখিয়ে দিতে পারি।
হুম, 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 হুম। মানে ভোক্তারে জব দেওয়ার জন্য এই পেপারস রেডি নাকি আপনি নিজে সঠিক থাকার জন্য?
নিজে সঠিক থাকার জন্য তো অবশ্যই রেডি, কাস্টমার যেন আমাদের দ্বারা কোনোভাবে মানে কি বলে বিভ্রান্তের শিকার না হয়, ঠিক আছে, এই জন্য আমরা রেডি রাখছি সব কিছু, মানে অল ওকে, আমাকে যেন কোনোভাবে ফাইন করতে না পারে, এই জন্য আমি রেডি।
শিওর।
কাস্টমার মানে স্যাটিসফ্যাকশনটা আমাদের জন্য অনেক বেশি জরুরি, কাস্টমার আমার থেকে প্রোডাক্ট কিনে যেন তারা স্যাটিসফাই থাকে।
আপা আরেকটু বিষয় যেরকম আপনি
সে এটাই বলতে চাই যে বিব্রতিকর পরিস্থিতিতে আসলে কাস্টমারকে ফেলিয়ে লাভ নাই। ক্রেতা যদি মানে আমাদের বিজনেসটাই তো কাস্টমারের দ্বারা, কাস্টমারকে যদি আমরা বিভ্রান্ত করি তাহলে কিন্তু আমাদের বিজনেসে আমি মনে করি যে আমরা সফল হতে পারবো না।
হুম, হুম।
কারণ আমি যদি প্রপার ওয়েতে কাস্টমার সার্ভিসটা দিয়ে থাকি, সেই ক্ষেত্রে কিন্তু কাস্টমার প্রপার সার্ভিসটা পেলেই কিন্তু সে মানে আমার কাছে এসে স্যাটিসফাই হবে। এটাই হচ্ছে আমার ইয়ে আর কি। তো এই জন্য আমি চাই যে যারা এরকম বিভ্রান্তিকর সিচুয়েশন ক্রিয়েট করছে তাদের জন্য কিন্তু আমরা যারা সৎভাবে বিজনেস করার চেষ্টা করছি তারাও কিন্তু মানে তাদের জন্য আমাদেরও কিন্তু দুর্নাম মানে বয়ে আসছে, আমাদের নামের উপরে কিন্তু একটা দাগ পড়ছে।
জি, জি।
জি, আমি চাই যে সবাই যেন নিট অ্যান্ড ক্লিনভাবে এটা হচ্ছে পরিচালনা করে। ধন্যবাদ।
সবশেষে ক্রেতাদের উদ্দেশ্যে কিছু বলার রয়েছে কিনা?
ক্রেতাদের উদ্দেশ্যে বলার রয়েছে যে আপনারা মন খুলে শপিং করতে পারেন, চাঁদ রাত পর্যন্ত আমরা আছি আপনাদের সার্ভিস দেওয়ার জন্য। আমার শোরুমটা হচ্ছে ধানমন্ডি সীমান্ত সম্ভার, শপ নাম্বার 1100 আর শপ নাম্বার 1088। আপনারা হচ্ছে এখানে দেশি বিদেশি সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। এবং আমি আমার কাস্টমার স্যাটিসফ্যাকশনের জন্য যে আমি কোনো ফিক্সড প্রাইস বেঁধে ধরে দিই নাই, আপনারা এসে প্রোডাক্ট যাচাই করে আপনাদের মন মতো দাম মানে প্রোডাক্টের দাম যাচাই করে আপনারা প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন।